কচু পাতা চিংড়ি আমরা রান্না করে নিলাম। তো না খেলে বুঝতে পারবে না বন্ধুরা যে এই কচু পাতা চিংড়ি এত টেস্ট। সবাই এঁচোড় চিংড়ি খেয়েছো। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে চিংড়িটাকে আমি হলদি নিয়ে মেখে নিয়েছি। তারপরে এরকম পেঁয়াজ, লঙ্কা, সর্ষে এরকম মিশ্রণ করে নিলাম সব মশলা। এখন একটা কচু পাতা নিয়ে নেব, এরকম সাইজের, মাঝারি সাইজের কচু পাতা। ময় মশলা সব রেডি। পাতাগুলোকে এরকম করে কুচি কুচি করে কেটে নিতে হবে। হালকা তাপমাত্রা কড়াইতে তেল গরম আনার পরে এরকম চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। ঠিক পরিমাণভাবে যেরকম করে বাড়িতে ভাজো সবাই সেরকম করে ভাজতে হবে। নাড়াচাড়া করে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে নিচে কড়াইতে না লেগে যায়। তো আমি মিশ্রণ করা মশলাগুলো হালকা দিয়ে দিলাম। অবশেষে আমার সেই কচু পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। হালকা একটু পরিমাণে জল দিয়ে দেবো যাতে না লেগে যায়। একটু মিশ্রণ করে নেব। একটু ঢেকে দিতে হবে এখন একটু বয়েল করার জন্য। আমাদের হয়ে গেছে এখন বাই চান্স বয়েলটা। তো আমি এরকম করে হালকা একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে কড়াইতে না লেগে যায়। দেখতে পাচ্ছ কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। হালকা পরিমাণে লবণ দিয়ে দিব, মশলা দিয়ে দেবো। হ্যাঁ, বিশেষ কারণ লেবুটা, কারণ হচ্ছে কচুর যেহেতু লেবু দিতেই হবে, ঠিক আছে, ওটা ফ্লেভারটা আলাদা করবে। একদম অল্প টাইমের মধ্যে আমাদের রেসিপি কমপ্লিট হয়ে যাবে, খুবই কম সময়ে। তো দেখতেই পাচ্ছ অবশেষে আমাদের এরকম কমপ্লিটই দিয়েই। তো দেখো অবশেষে আমাদের হচ্ছে কচু পাতা চিংড়ি রেডি।